Hello everyone, welcome back to my channel. তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি আমার মায়ের কাছে। তো প্রকৃতির দৃশ্যটা দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি। কি সুন্দর অপরূপ একটা দৃশ্য, গোধূলি বিকেলের গোধূলি বেলা। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছিলাম, পুরো ভিডিওটা তো তোলা হয়নি। তো সঙ্গে সঙ্গেই আমাদের বাড়ির নিচে থেকে আমরা নিয়েছিলাম মোমো। তো নতুন খুলেছে বলে সেটা ট্রাই করছিলাম। তো এবার আমি মায়ের সঙ্গে রান্নার কাজে হেল্প করব একটু। তো এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি এখন। মাংস মোটামুটি আমার কষানো প্রায় শেষের দিকে, এখন বানিয়ে নিচ্ছি রুটি। তো এই হচ্ছে পরের দিন সকালবেলার দৃশ্য। আজকে আমি কি কি করছি সারাদিন সেটাই দেখাচ্ছি। তো আমি এরপর নিয়ে নিয়েছিলাম এক কাপ চা, এরপর আমি কাজে লেগে যাচ্ছি। তো এই যে আমি এখন সবজিগুলো একটু কাটা বাছা করে নিচ্ছি। তো এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি একটু সুন্দর করে। এই যে মাছগুলোতে আমি নুন আর একটু হলুদ মিশিয়ে রেখেছিলাম, এরপর এক এক করে এগুলোকে ভেজে নেব। আর এই যে মাছের ডিম, এবার আমরা কড়াইতে একটা একটা করে মাছগুলো ভেজে নেব।
বাড়ি যাওয়ার পথে।
তো এরপর আমি নিয়ে নিয়েছিলাম কিছু পুরি আর ঘুগনি। তো এই যে সবজি কেটে আমার হাতের অবস্থা প্রায় এরকম। তো বাজার থেকে এখনই নিয়ে আসলো কলা, সেগুলোকে রেখে আমি পেঁয়াজগুলো এবার কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে আমি অবশ্য রান্নাতে লেগে যাব। আর পেঁয়াজের সঙ্গে সঙ্গে আমি অবশ্য পটলগুলো ছিলে রাখবো, মা ওগুলো কেটে নিবে।
তো আমার সবজি কাটা মোটামুটি শেষ, মাছগুলো ভেজে রাখা ছিল, সেগুলো এবার আমি রান্না করে নিচ্ছি। তো রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর কি এসব। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, কেননা মশলা না কষালে গন্ধটা যেতে চায় না। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ওর মধ্যে জল অ্যাড করে নেব কিছুটা। তো এরপর জল অ্যাড করে ওর মধ্যে এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আর আমার একটু মাছের ডিমও ছিল, সেগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেবো এবার। তো এবার আমি কি করছি সেটা দেখতে থাকো তোমরা। এই যে জুস করে খাওয়া শেষ, এবারে আনারসটা কাটার দায়িত্ব আমার পড়েছে, ওই জন্য আনারসটা আমাকে কাটতে হচ্ছে। আনারস খাওয়ার থেকে কাটতে যে কত মুশকিল কি বলবো, ও খাওয়ার থেকে না খাওয়াই ভালো আমার যতটা মনে হয়। তো যাই হোক, আমি একটু যেমন পেরেছি আমি সেরকমভাবে কেটে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার বৌদি ভাই, ও দেখছে ওকে মেরে। আর এই যে আনারস আমি কেটেছি, তার অর্ধেকটা আমি বাদ দিয়ে দিয়েছি, তো বাদ না দিলে হবেও না।
তারপর যাই হোক, একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে বাস স্ট্যান্ডের দিকে। তো যাওয়ার তো সেরকম কোনো জায়গা নেই। তো এই যে এই গাড়িটার সঙ্গে এই গাড়িটা পুরো একদম ধাক্কায় লেগে যাচ্ছিল সামনাসামনি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে like, share and subscribe. Tata.